কখনো কি আপনি আপনার YouTube চ্যানেলের একসাথে 15-20টা ভিডিও ডিলিট করেছেন? যদি ডিলিট করে থাকেন বা যদি আপনি ডিলিট করার চিন্তা আপনার থাকে, আপনি ভিডিওটা দেখেন। কেন দেখেন, আপনি ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। আপনি সবচেয়ে বড় ভুল করবেন যদি আপনি আপনার YouTube চ্যানেলের একসাথে অনেকগুলো ভিডিও ডিলিট করেন। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন, আমরা আমাদের YouTube চ্যানেলে একটা সময় পর গিয়ে দেখি যে আমাদের যে পুরাতন ভিডিওগুলো আছে, পুরাতন ভিডিওগুলোতে ভিউজ আসে না। আমরা কী করি, আমরা আমাদের YouTube চ্যানেলে ওই পুরাতন ভিডিওগুলো চাই যে ডিলিট করে দিতে। তখন আমরা কি করি, একসাথে 5টা 10টা ভিডিও ডিলিট করে দিই। এখন দেখেন, আপনি যখন আপনার YouTube চ্যানেলে একসাথে অনেকগুলো ভিডিও ডিলিট করবেন, তখন youtube অ্যালগোরিদম এই জিনিসটা নিয়ে চিন্তা করবে বা youtube অ্যালগোরিদম দেখবে যে আননোন একটা অ্যাক্টিভিটি। কেন দেখেন, কখনো একটা YouTube চ্যানেলের থেকে একসাথে কিন্তু 5টা 10টা ভিডিও ডিলিট করাটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। কেন দেখেন, যখন আমাদের YouTube চ্যানেলে অ্যাক্সেস বা আমাদের YouTube চ্যানেলটা হ্যাক হয়ে যায়, তখন কিন্তু হ্যাকার এরকম করে থাকে, সে আমাদের YouTube চ্যানেলের ভিডিওগুলো ডিলিট করে দেয়। ওইরকমও কিন্তু youtube অ্যালগোরিদম চিন্তা করবে। চিন্তা করার পর কিন্তু youtube অ্যালগোরিদম আপনার YouTube চ্যানেলটাকে সম্পূর্ণ ডাউন করে দিবে। তাই অবশ্যই আপনার YouTube চ্যানেলে একসাথে অনেকগুলো ভিডিও কখনো ডিলিট করবেন না, সর্বোচ্চ একটা বা দুইটা ভিডিও ডিলিট করবেন, এর বেশি ভিডিও আপনি ডিলিট করবেন না। হ্যাঁ, সেকেন্ড বলি, সেকেন্ড হচ্ছে দেখেন, যখন আপনি আপনার YouTube চ্যানেলে অনেকগুলো ভিডিও ডিলিট করেন, তখন কিন্তু যারা আপনার ভিডিও দেখে তারা দেখবেন যে আপনার YouTube চ্যানেলের ভিডিওর সংখ্যা কমে গেছে, তখন কিন্তু তারা আপনার YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখবে না। কেন দেখেন, একটা YouTube চ্যানেল যত বেশি ভিডিও থাকবে, YouTube channel তত বেশি ভালো। কেন দেখেন, আপনার যদি ভিডিওর সংখ্যা বেশি থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউসের পরিমাণটাও বেশি আসবে। আর যদি আপনার YouTube চ্যানেলে ভিডিওর সংখ্যা কম থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাও কম আসবে। অ্যান্ড দেখেন, আপনার YouTube চ্যানেলে যখন ভিডিওর সংখ্যা কম থাকবে তখন অবশ্যই আপনার YouTube চ্যানেলের ভিডিওগুলোতে ভিউজ আসবে না। অ্যান্ড 3 নম্বরে বলি, যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আপনি যখন অনেকগুলো ভিডিও ডিলিট করবেন তখন কিন্তু youtube আপনার ভিডিওতে ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেবে। মানে আপনি যখন অনেকগুলো ভিডিও ডিলিট করবেন তখন আপনার YouTube চ্যানেলে যে নতুন ভিডিওগুলো আছে বা যে কয়টা ভিডিও আছে ওই ভিডিওগুলোতে কিন্তু youtube ইমপ্রেশন দেওয়া কমিয়ে দিবে। তাই অবশ্যই কখনো আপনি আপনার YouTube চ্যানেলের ভিডিওগুলোকে ডিলিট করবেন না। অ্যান্ড অবশ্যই মনে রাখবেন, আপনি যদি আপনার YouTube চ্যানেলে মনিটাইজেশন না পেয়ে থাকেন এখন, আপনি যদি মনিটাইজেশন অন করার আগে, অনেকে আছে কী করে, অনেকে কপি পেস্ট ভিডিও আপলোড করে, তারপর যখন ওই কপি পেস্ট ভিডিওগুলো থেকে অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক ওয়াচ টাইম আসে, তখন কী করে সে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবো ওই কপি পেস্ট বা অন্যের ভিডিওগুলো ডিলিট করে দেয়, তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে। এরকম কখনো করবেন না। এরকম করলে কিন্তু youtube কখনো আপনার ভিডিওতে বা আপনার YouTube চ্যানেলটিকে youtube কখনো মনিটাইজেশন দিবে না। তাই অবশ্যই আপনি YouTube channel monetization apply করার আগে আপনি কখনো এরকম কাজ করবেন, এরকম করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, এটা 100% গ্যারান্টি। কেন দেখেন, আপনি যখন আপনার YouTube channel মোস্ট পপুলার ভিডিওগুলো ডিলিট করে দেবেন তখন youtube অ্যালগোরিদম বুঝতে পারবে না যে আপনার কোন ভিডিও থেকে আপনার সাবস্ক্রাইবার এসেছে, কোন ভিডিও থেকে আপনার ওয়াচ টাইমগুলো এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনার বন্ধুবান্ধব যারা YouTube ভিডিও আপলোড করে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।